পঞ্চায়েত ভোটের প্রচার অভিযানের অন্তিম পর্বে সোনাইয়ে মিত্রজোটের প্রার্থীদের পক্ষে ময়দান কাঁপালেন প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সোনাই অঞ্চলকে উন্নয়নকামী সরকারের অংশীদার করতে মিত্রজোটের অর্থাৎ এজিপির সকল প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান সাংসদ পরিমল শুক্লবৈদ্য।
সবাই বিপুল ভোটে ভোট দিয়ে জিতানোর জন্য আমি অনুরোধ করছি। আমার সামনে আছেন আমার রিপোর্ট ফাতিমা বেগম দিদি, ওনাকে।
কাছাড় জেলার সোনাইয়ে নির্বাচনী প্রচারের অন্তিম পর্বে মিত্রজোট এজিপি প্রার্থীদের সপক্ষে প্রচার অভিযানে নামেন শিলচরের বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য। অগপ বিজেপি মিত্রজোটের প্রার্থীদের পক্ষে সোনাইয়ের দক্ষিণ মোহনপুর জিপির ঝরাগুল বাজারে আয়োজিত প্রচার সভায় যোগ দিয়ে দলীয় প্রার্থীদের পালে হাওয়া তুলতে দীর্ঘ বক্তব্য রাখেন পরিমল শুক্লবৈদ্য। তিনি মিত্রজোট প্রার্থীদের সামনে রেখে জনসভাকে আশ্বস্ত করে বলেন, উন্নয়নকামী সরকারের সঙ্গে সোনাইকেও সংযুক্ত করতে বিজেপি এজিপি মিত্রজোটের প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিজেপির বর্ষীয়ান নেতা ভজন সেন, দলের নির্বাচনী সমষ্টির কমিটির সভাপতি রামেশ্বর শর্মা, অসম গণপরিষদ দলের সংখ্যালঘু মোর্চার সম্পাদিকা আয়েশা সুলতানা চৌধুরী, বিজেপির রামনগর মণ্ডল কমিটির সভাপতি লায়া সিংহ সহ অন্যান্যরা।
আঞ্চলিক পঞ্চায়েত বলবো, কারণ আমার এই নির্বাচন সমষ্টিতে কাছাড়ে আমি তো প্রত্যেক গ্রামে যেতে পারবো না, প্রত্যেক ঘরে যেতে পারবো না। পারবো নাকি? আপনারাই বলেন, আপনি পারবেন নাকি? তো আমার হয়ে কাজ কারা করবে? জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, পঞ্চায়েতে কাজ করবে। আজকের দিনে এই কথাটা আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করব, আন্তরিকতার সঙ্গে আমি প্রার্থনা করব যে এই নির্বাচনটাকে ছোট্ট করে আপনারা দেখবেন না। এই নির্বাচনই এই অঞ্চলের উন্নয়নের পরিকাঠামো নির্মাণ করবে। এই অঞ্চলের নির্বাচক মণ্ডলীকে ভাবতে হবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি যারাই আমরা আছি, দুঃখী দরিদ্র যারা আমরা আছি, আমাদের প্রত্যেকের সমস্যার কথা কে বলবে? এই কথাটা ভাবতে হবে, চিন্তা করতে হবে। কেন ভাবতে হবে? যে আপনি আমাকে, আপনি এখানের এমএলএ কে, মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পেতে হলে আপনার বছর, 2 বছর, 5 বছর লাগবে।
আপনার সমস্যার কথা নিয়ে তো আপনি যাবেন আপনার আঞ্চলিক পঞ্চায়েত, পঞ্চায়েত, জেলা পরিষদের কাছে যাবেন। আমরা এবার লক্ষ্য করেছেন আপনারা, পঞ্চায়েত স্তরে আমরা আপনাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছি। কি তুলে দিয়েছি? নির্দল প্রার্থীকে দাঁড় করিয়েছি। কেন দাঁড় করিয়েছি? যে জনতা, জনতা চিন্তা করবেন, ভাববেন যে কোন মানুষটাকে ভোট দিলে সে সঠিকভাবে আমার এই গ্রামের বা আমার গ্রুপের, আমার পঞ্চায়েতের কাজ করতে পারবে। আমরা কোনো চিহ্ন তাদের হাতে তুলে দেইনি। সম্পূর্ণ পঞ্চায়েত আপনাদের একেবারে নিজস্ব চয়েসে হবে।
আমি আপনাদের সবার লক্ষ্য আকর্ষণ করে একটা কথা বলতে চাই যে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে গিয়ে কিভাবে ডেভেলপমেন্ট হবে, উন্নয়ন হবে, গ্রামের উন্নয়ন কিভাবে হবে, এই পঞ্চায়েত ইলেকশনের মেইন মুখ্য লক্ষ্যই এটা। কিন্তু এই সময় যদি আমরা বলি যে এই পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখে যাচ্ছি, অনেক দিন থেকে আমরা মিটিং করছি, অনেক দিন থেকে ক্যাম্পেনিং চলে যাচ্ছে, সেই ক্যাম্পেনিং এর ভিতরে আমরা একটা কথা লক্ষ্য করেছি যে সংখ্যালঘু জনগণ যারা আছে ওদেরকে অত্যন্ত বাজেভাবে ভয় দেখানো হচ্ছে যে পার্টি হচ্ছে কংগ্রেস পার্টি, এবং কংগ্রেসের নেতারা মুসলমানদেরকে ভয় দেখিয়ে ধর্মের কথা বলে আবারও ওদের মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে ভোট আত্মসাৎ করার প্রসিজার আবার স্টার্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমার সোনাই সমষ্টির ভিতরে 65% মানুষ গরিব মানুষ আছে। এই কথার উপরে বলতে চাই, আমি একজন, আমার সরকারি ঘর লাগে না, আপনি একজন, আপনার সরকারি ঘর লাগে না, আমি একজন, আমার অরুণোদয় লাগে না, এখানে আপনারও অরুণোদয় লাগে না। কিন্তু সেই 65% গরিব মানুষ সোনাইর, হার হিন্দু, হার মুসলমান, মণিপুরী, খ্রিস্টান, ওদের লাগে। তাহলে এই সময় যদি আমি ধর্মের কথা বলি, এই সময় যদি আমি ওয়াকফ বোর্ডের কথা বলি, এই সময় যদি আমি ট্রিপল তালাকের কথা বলি, তাহলে হবে নাকি? এইটা আমাদের গ্রামের ইলেকশন, গ্রামের উন্নয়ন কিভাবে হবে সেইটার দিকে আমাদের লক্ষ্য করা দরকার। বন্ধুগণ, একটা কথা বলতে চাই, আমরা দেখেছি যে একটা বিল পাস হয়েছে, যেটা হচ্ছে ওয়াকফ বোর্ড।